আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করতেছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে তো অবশ্যই বুঝে গিয়েছো যে আজকের টপিকটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা দেখব কিভাবে স্টুকিস থেকে PV submit করা যায়। তো PV submit করাটা কিন্তু খুবই ইজি, কিন্তু যারা জানে না তাদের কাছে কঠিন হয়ে যায়। তো PV submit দেওয়ার আগে তোমাদেরকে এখানে মেম্বার প্ল্যানে টাচ করে স্টুকিস ম্যানেজমেন্টে আসতে হবে। স্টুকিস ম্যানেজমেন্টে আসার পরে PV সাবমিটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা চলে আসবে। তো হাতের বাম দিকেই দেখতে পাচ্ছ একটা প্লাস আইকন, এখানে ক্লিক করে are you sure করে নেবা। তারপরে হাতের ডান সাইডে দেখতে পাচ্তেছো এখানে ডিস্ট্রিবিউটার আইডি একটা লেখা আছে, এখানে সার্চ দেওয়ার অপশন আছে। তো তোমরা যেই ব্যক্তির আইডিটাতে পিভিটা দিতে চাও তোমাদের ডাউনলাইনে বা তোমাদের স্টুকিস থেকে, তার আইডিটা এখানে দিয়ে এখানে সাইটে সার্চ করে দিবে। তো সার্চ করার সাথে সাথে দেখতেই পাচ্তেছো এখানে যে ব্যক্তির আইডিটা সার্চ দিলাম তার নাম এবং তার স্পন্সরের নাম এবং তার স্পন্সরের ডিস্ট্রিবিউটার আইডিটা চলে এসেছে। তো একবারে নিচে এখানে দেখতে পাচ্তেছো submit PV নামে একটা লেখা আছে, এখানে জিরো হয়ে আছে। তো তোমরা কত PV দিতে চাও এই পিভিটা এখানে যোগ করে নিবা। পিভিটা দেওয়ার পরে তার নিচে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে দেবা। দেওয়ার পরে নিচে দেখতেছো সেই ব্যক্তিটার আইডিটা চলে এসেছে এবং কত PV দিছো সেটা চলে এসেছে। এখানে ট্রান্সফার নামে লেখা আছে, এই ট্রান্সফারে ক্লিক করে দিবা। দেওয়ার পর এখানে আরেকটা ইন্টারফেস আসবে, এখানে তোমরা আরেকবার শিওর হয়ে নিবা যে ব্যক্তিটার নাম ঠিক আছে কিনা, তার আইডি নাম্বার ঠিক আছে কিনা। তো যদি সব কিছু ঠিক থাকে এখানে আরেকবার ট্রান্সফারে ক্লিক করলেই কিন্তু কাজটা ওকে, পিভিটা সাবমিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ PV ট্রান্সফার সাকসেসফুল লেখা উঠে গেছে। তো PV submit দেওয়া খুবই ইজি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও।